আসসালামু আলাইকুম। আজকের বাংলা নিউজে সবাইকে জানাচ্ছি স্বাগতম। শুরুতে জানাচ্ছি বিশ্ব আলোচিত খবরের সংবাদ শিরোনাম। আজকের বাংলা নিউজের সাথেই থাকুন।
গাজায় প্রতিনিয়ত খাদ্য সংকট প্রকট হচ্ছে, তাই গাজায় ত্রাণকে অস্ত্র হিসেবে ব্যবহারের কৌশল বন্ধ করতে ইসরায়েলের প্রতি আহ্বান জানিয়েছেন শতাধিক বৈশ্বিক সংস্থা। পুতিন ইউক্রেনে যুদ্ধ শেষ করতে রাজি না হলে রাশিয়া খুবই গুরুতর পরিণতি ভোগ করবে, মস্কোকে কড়া ভাষায় হুঁশিয়ারি করেছেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। ইউক্রেনের পূর্বাঞ্চলে গ্রাম দখলে নেয়ার পর এবার দেশটির একাধিক ক্ষেপণাস্ত্র কেন্দ্রে হামলার দাবি করেছে রাশিয়া। দক্ষিণ ইউরোপ জুড়ে ভয়াবহ তাপপ্রবাহের পাশাপাশি দাবানল পরিস্থিতি মারাত্মক আকার ধারণ করেছে। দাবানল ছড়িয়ে পড়েছে গ্রিস, স্পেন, তুরস্ক, আলবেনিয়া। দাবানলে তিনজনের মৃত্যু। পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ হুঁশিয়ারি দিয়ে বলেছেন, সিন্ধু নদীর উপর পাকিস্তানের পানির অধিকার কেড়ে নেওয়ার চেষ্টা করলে ভারতকে কঠোর জবাব দেওয়া হবে। দেশের ভবিষ্যৎকে অনিশ্চয়তার দিকে ঠেলে দেবেন না, জনগণের বিরুদ্ধে দাঁড়াবেন না, আর একটি এক এগারোর ক্ষেত্র তৈরি করবেন না, জামায়াতের নায়েবে আমির ডক্টর সৈয়দ আব্দুল মুহাম্মদ তাহির।
এতক্ষণ শুনছিলেন বিশ্ব আলোচিত খবরের সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত।
গাজায় ত্রাণকে অস্ত্র হিসেবে ব্যবহার বন্ধ করো, ইসরায়েলের প্রতি শতাধিক সংস্থার আহ্বান। গাজায় প্রতিনিয়ত খাদ্য সংকট প্রকট হচ্ছে, তাই গাজায় ত্রাণকে অস্ত্র হিসেবে ব্যবহারের কৌশল বন্ধ করতে ইসরায়েলের প্রতি আহ্বান জানিয়েছে শতাধিক বৈশ্বিক সংস্থা। একটি যৌথ বিবৃতিতে স্বাক্ষর করে সংস্থাগুলো ইসরায়েলকে এই আহ্বান জানিয়েছে। অক্সফাম ও মেডিসিনস সান্স ফ্রন্টিয়ার্স সহ মানবিক সহায়তাকারী সংস্থাগুলো বলেছে, তাদের প্রতিনিয়ত বলা হচ্ছে ইসরায়েলের কঠোর নিয়ম মেনে না চললে ত্রাণ সরবরাহের জন্য তারা অনুমোদন পাবে না। যেসব সংস্থা ইসরায়েলকে রাষ্ট্র হিসেবে অবৈধ প্রমাণ করার চেষ্টা করে বা ফিলিস্তিনি কর্মীদের বিস্তারিত তথ্য দিতে অস্বীকৃতি জানায়, সেই সংস্থাগুলো নিষিদ্ধ হওয়ার ঝুঁকিতে আছে। ত্রাণ কার্যক্রমে বিধিনিষেধ দেওয়ার কথা অস্বীকার করে ইসরায়েল বলেছে, গত মার্চে বালু করা নিয়মগুলো নিশ্চিত করে চালানো ত্রাণ কার্যক্রম ইসরায়েলের জাতীয় স্বার্থের সঙ্গে সঙ্গতিপূর্ণ। যৌথ বিবৃতিতে বলা হয়েছে, গত দুই মার্চ থেকে অধিকাংশ আন্তর্জাতিক বড় বেসরকারি সংস্থা এক ট্রাকও জীবন রক্ষাকারী সরঞ্জাম গাজায় পাঠাতে পারেনি। সংস্থাগুলো বলেছে, নতুন নিয়মের অজুহাতে ইসরায়েল কয়েক ডজন বেসরকারি সংস্থার জীবন রক্ষাকারী সামগ্রী আনার অনুরোধ প্রত্যাখ্যান করেছে। শুধু জুলাই মাসে এ ধরনের ষাটটির বেশি অনুরোধ প্রত্যাখ্যান করা হয়েছে। বিবৃতিতে বলা হয়, সংস্থাগুলো সহায়তা পৌঁছে দিতে না পারায় হাসপাতালগুলোয় মৌলিক সরঞ্জামের অভাব দেখা দিয়েছে। শিশু, প্রতিবন্ধী এবং প্রবীণ ব্যক্তিরা অনাহার ও প্রতিরোধযোগ্য অসুস্থতায় মারা যাচ্ছে। যুদ্ধবন্ধে রাজি না হলে রাশিয়া খুবই গুরুতর পরিণতি ভোগ করতে হবে। যুদ্ধবন্ধে রাজি না হলে রাশিয়া খুবই গুরুতর পরিণতি ভোগ করবে ট্রাম্প। আলাস্কায় রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সঙ্গে বৈঠকে বসার আগ দিয়ে কড়া ভাষায় মস্কোকে হুঁশিয়ারি করেছেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তিনি বলেন, আগামী শুক্রবারের ওই বৈঠকের পর পুতিন ইউক্রেনের যুদ্ধ শেষ করতে রাজি না হলে রাশিয়া খুবই গুরুতর পরিণতি ভোগ করবে। ওয়াশিংটন ডিসির কেনেডি সেন্টারে বুধবার সাংবাদিকদের প্রশ্নের জবাবে রাশিয়া ও ইউক্রেনের প্রসঙ্গে মন্তব্য করতে গিয়ে ট্রাম্প একথা বলেন। তিনি আরও বলেন, পুতিনের সঙ্গে তার ভালো আলোচনা হয়েছে, কিন্তু এরপর বাড়ি গিয়ে দেখেন একটি রকেট গিয়ে পড়েছে কোনো নার্সিং হোমে বা একটি রকেট আঘাত করেছে কোনো অ্যাপার্টমেন্ট ভবনে, আর রাস্তায় পড়ে আছে মৃত মানুষ।
আলাস্কায় বৈঠকের পর পুতিন যদি যুদ্ধ বন্ধে রাজি না হন তাহলে রাশিয়া যুদ্ধ থেকে নিষেধাজ্ঞা পর্যন্ত নানা পরিণতি ভোগ করবে বলে জানান ট্রাম্প। তিনি বলেন, আমাকে বলে দিতে হবে না, পরিণতি গুরুতর হবে। এদিকে রাশিয়া যুক্তরাষ্ট্রের ফেডারেল কোর্টের নথি ব্যবস্থাপনা করা কম্পিউটার সিস্টেম হ্যাক করেছে বলে যে খবর বেরিয়েছে তা নিয়েও শুক্রবারের বৈঠকে পুতিনকে প্রশ্ন করার কথা ভাবছেন বলে সাংবাদিকদের জানিয়েছেন ট্রাম্প। তাদের হ্যাক করা নিয়ে আপনি কি অবাক হচ্ছেন বলেন ট্রাম্প। তিনি আরো বলেন, রুশ প্রেসিডেন্টের সঙ্গে দ্বিতীয় দফায় আরেকটি বৈঠক করার ভালো সুযোগ আছে। ইউক্রেনের একাধিক ক্ষেপণাস্ত্র কেন্দ্রে হামলার দাবি রাশিয়ার। ইউক্রেনের পূর্বাঞ্চলে গ্রাম দখলে নেয়ার পর এবার দেশটির ক্ষেপণাস্ত্র কেন্দ্রে হামলার দাবি করেছে রাশিয়া। বৃহস্পতিবার দেশটির প্রতিরক্ষা মন্ত্রণালয় জানিয়েছে, জুলাই মাসে ইউক্রেনের একাধিক ক্ষেপণাস্ত্র কারখানা, অস্ত্র নকশা ব্যুরো ও রকেট জ্বালানি উৎপাদন কেন্দ্র লক্ষ্য করে ক্ষেপণাস্ত্র ও ড্রোন হামলা চালিয়েছে তাদের বাহিনী। মন্ত্রণালয়ের বিবৃতিতে বলা হয়, রুশ ফেডারেশনের গভীরে হামলা চালানোর উদ্দেশ্যে ক্ষেপণাস্ত্র উৎপাদন কার্যক্রম সংগঠিত করার জন্য কিয়েভ এবং তার পশ্চিমা মিত্রদের প্রচেষ্টা ব্যর্থ করে দেওয়া হয়েছে। বিবৃতিতে আরো জানানো হয়, পশ্চিমা তৈরি একাধিক ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা ব্যবস্থা মোতায়েন ছিল এই কারখানাগুলো রক্ষায়, যার মধ্যে ধ্বংস করা হয়েছে দিনিপ্রো পেট্রোভস্কো ও সুমি অঞ্চলে থাকা প্যাট্রিয়ট লঞ্চার এবং ফায়ার কন্ট্রোল রাডার। এর আগে ইউক্রেনের পূর্বাঞ্চলে দুটি গ্রাম দখলে নেওয়ার দাবি করেছে রাশিয়া। রুশ সেনাবাহিনী বুধবার জানিয়েছে, তারা ইউক্রেনের পূর্বাঞ্চলে অবস্থিত দোব্রোপিলিয়া শহরের কাছে দুটি গ্রাম দখল করেছে। এক সময়ের কয়লা খনির শহর দোব্রোপিলিয়া বর্তমানে কিয়েভের নিয়ন্ত্রণে রয়েছে। দক্ষিণ ইউরোপ জুড়ে তীব্র তাপপ্রবাহ, দাবানলে তিনজনের মৃত্যু। দক্ষিণ ইউরোপ জুড়ে ভয়াবহ তাপপ্রবাহের পাশাপাশি দাবানল পরিস্থিতি মারাত্মক আকার ধারণ করেছে। দাবানল ছড়িয়ে পড়েছে গ্রিস, স্পেন, তুরস্ক, আলবেনিয়ায়। গেল চব্বিশ ঘন্টায় গ্রিসে নতুন করে একশো বায়ান্নটির বেশি স্থানে দাবানলের সূত্রপাত হয়েছে। দাবানল নিয়ন্ত্রণে গ্রিস জুড়ে অগ্নি নির্বাপন বিভাগের চার হাজার আটশো পঞ্চাশ সদস্য কাজ করছে। কয়েক হাজার মানুষকে নিরাপদ স্থানে সরিয়ে নেওয়া হয়েছে। দাবানলে স্পেন, আলবেনিয়া ও তুরস্কে অন্তত তিনজনের মৃত্যু হয়েছে। ফ্রান্স ও স্লোভেনিয়ার রেকর্ড তাপপ্রবাহ হয়েছে। গ্রিস পর্যটন দ্বীপ কিওস ও জাকিনথোস থেকে হাজার হাজার মানুষকে সরিয়ে নেওয়া হয়েছে। আজ বুধবার গ্রিসের ফায়ার সার্ভিসের মুখপাত্র বাসিলিস বলেন, অগ্নি নির্বাপন দলের অন্তত পনেরো সদস্য দগ্ধ অন্যান্য আঘাতের চিকিৎসা নিয়েছেন। বাসিলিস আরো বলেন, আজকের দিনটি খুবই কঠিন যাবে, কারণ দেশের বেশিরভাগ অঞ্চলে দাবানলের উচ্চ ঝুঁকি রয়ে গেছে। মাদ্রিদের কাছে ত্রেস কান্তোস এলাকায় মারাত্মকভাবে অগ্নিদগ্ধ হয়ে এক অশ্বক্রীড়া কর্মীর মৃত্যু হয়েছে। সেখানে ঘন্টায় সত্তর কিলোমিটার বেগে বাতাস বইছে। এতে করে আগুন বসত বাড়ির দিকে ছড়িয়ে পড়েছে, ফলে শত শত মানুষকে ঘরবাড়ি ছেড়ে পালাতে হয়েছে। স্পেনের সরকার জাতীয় জরুরি কার্যক্রমের মাত্রা বাড়িয়েছে। স্পেনের প্রধানমন্ত্রী পেদ্রো সানচেজ বলেছেন, আমরা বনাঞ্চলে দাবানলের চরম ঝুঁকিতে আছি, দয়া করে সবাই সতর্ক থাকুন। ভারতকে শাহবাজ শরীফের কড়া হুঁশিয়ারি। পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ বৃহস্পতিবার হুঁশিয়ারি দিয়ে বলেছেন, সিন্ধু নদীর উপর পাকিস্তানের পানির অধিকার কেড়ে নেওয়ার চেষ্টা করলে ভারতকে কঠোর জবাব দেওয়া হবে। হেগের আন্তর্জাতিক আদালত সম্প্রতি পাকিস্তানের পক্ষে রায় দিয়ে ভারতকে একতরফাভাবে সিন্ধু পানি চুক্তি স্থগিত না করার নির্দেশ দেওয়ার পর শাহবাজ শরীফ সাংবাদিকদের উদ্দেশ্যে বলেন, আপনি পাকিস্তানের এক ফোঁটা পানিও নিতে পারবেন না। যদি সাহস করেন তাহলে এমন শিক্ষা দেব যা সারা জীবন মনে রাখবেন।
শরীফ আরও দাবি করেন, সাম্প্রতিক সীমান্ত সংঘর্ষে পাকিস্তান বিমান বাহিনী ছয়টি ভারতীয় যুদ্ধ বিমান ভূপাতিত করেছে, যার মধ্যে চারটি ছিল রাফাল। এর আগে পাকিস্তান পিপলস পার্টির নেতা বিলাওয়াল ভুট্টো এবং পাকিস্তান সেনাবাহিনীর প্রধানও ভারতকে অনুরূপ সতর্কবার্তা দিয়েছিলেন। পানি বন্টন ও সীমান্ত ইস্যুতে দুই প্রতিবেশীর মধ্যে উত্তেজনা ক্রমে বৃদ্ধি পাচ্ছে বলে ধারণা করা হচ্ছে। উনিশশো ষাট সালে স্বাক্ষরিত সিন্ধু পানি চুক্তি অনুযায়ী সিন্ধু নদীর পানির সুষ্ঠু বন্টনে ভারত ও পাকিস্তানের বাধ্যবাধকতার মধ্যে রয়েছে। সাম্প্রতিক বছরগুলোতে দুই দেশের মধ্যে রাজনৈতিক ও সামরিক উত্তেজনার পাশাপাশি জলসম্পদ নিয়েও বিরোধ তীব্র হচ্ছে। আরেকটি এক এগারোর ক্ষেত্র তৈরি করবেন না জামায়াতের নায়েবে আমির। রাজনৈতিক দলগুলোর সঙ্গে সরকারকে আলোচনায় বসার আহ্বান জানিয়েছেন জামায়াতে ইসলামী নায়েবে আমির ডক্টর সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহির। একই সঙ্গে তিনি রাজনৈতিক দলগুলোকে নিজেদের মধ্যে আলোচনায় বসারও আহ্বান জানান। তিনি বলেন, দেশের ভবিষ্যৎকে অনিশ্চয়তার দিকে ঠেলে দেবেন না, জনগণের বিরুদ্ধে দাঁড়াবেন না, আরেকটি এক এগারোর ক্ষেত্র তৈরি করবেন না। আমরা চাই জনগণের অংশগ্রহণমূলক নির্বাচন। বুধবার ঢাকা মহানগর জামায়াতের উদ্যোগে রাজধানীর বিজয়নগর অনুষ্ঠিত এক বিক্ষোভ সমাবেশে আব্দুল্লাহ মোহাম্মদ তাহির এই আহ্বান জানান। জুলাই জাতীয় ঘোষণাপত্র ও জুলাই জাতীয় সনদের আইনগত স্বীকৃতি এবং এর ভিত্তিতে আগামী জাতীয় সংসদ নির্বাচন আয়োজনের দাবিতে এই সমাবেশের আয়োজন করা হয়। বিএনপিকে ইঙ্গিত করে জামায়াতের নায়েবে আমির বলেন, অনেকেই বলে পিআর বোঝে না, অথচ জরিপ বলছে একাত্তর শতাংশ মানুষের পক্ষে। জনগণ বোঝে, কিন্তু আপনারা বুঝেও না বোঝার ভান কেন করেন? একাত্তর শতাংশ মানুষ যখন পিআর চায় তখন এর বিরোধিতা করার কারণ কি? জামায়াতের এই নেতা আরো বলেন, কেউ কেউ বলেন ক্ষমতায় গেলে সংস্কার করবেন, তাহলে কি তারা ক্ষমতায় যাওয়ার নিশ্চয়তা পেয়েছেন? ভোটের আগেই যদি কোনো দল নিশ্চিত হয় তারা ক্ষমতায় আসবে, তবে নির্বাচন কেমন হবে তা সহজেই বোঝা যায়।